না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি তো মেশিন না, আমি তো মানুষ, তাই না? তুমি চেয়েছিলে বলে আমি ফয়সালকে বিয়ে করতে চেয়েছিলাম।
আম্মা 5 সাবজেক্টে ফেল করছি, 5 সাবজেক্টে 5টা আলাদা আলাদা টিচার। আব্বা কি 5 জনের লগে গিয়ে দেখা করতে পারবো?
আরে আজকে যে কে ক্লাস নিছে সেটা কি জানবো?
আপনার কি উদ্দেশ্য না উদ্দেশ্য আমি ভালো করে জানি। আপনি কিন্তু আমার ভালো করে চিনেন আমি কেমন।
স্যার ওয়ার্ডটা তো একটু বুড়া বুড়া শোনা যায়, আপনি তো ইয়াং ম্যান, এজন্য আপনাকে ভাইয়া বলে ডাকি।
এত পাকনা পাকনা কথা করতে শিখেছো বেয়াদব।
তা বাবলু সাহেব, মুখ পেঁচা বানায় রাখছেন কিসের জন্য? কি হয়েছে আপনার?
আর একটা ঝামেলার মধ্যে আছি ভাই।
ঝামেলা তো আপনার সবসময় থাকে, আর আপনার সাথে আমার পয়লা যখন পরিচয় হয়েছিল সেই দিনও আপনি কি একটা ঝামেলার মধ্যেই ছিলেন। তো এবারে ঝামেলাটা কি? 10 লাখ?
জি ভাই।
মিলে নাই কোথা থেকে?
সবাই কয় টাকা দিমু দিমু দিমু, সবকিছু ঠিক হয়, ডেট ঠিক হয়, যেদিনই টাকাটা আনতে যাবো ওদিনই কয় নাই। এই পাবলিক মানুষের উপকার করে নাই? আজকে একটা বিপদে পড়ছি দেখা সবাই আমার লগে মজা লইতেছে ভাই, এটা কি ঠিক কন?
খুব খারাপ, খুব খারাপ। বুঝছি আপনি অনেক ঝামেলা আছেন, কিন্তু আমার ঝামেলার কি উদ্ধার করলেন এটা কোন?
ভাই আমি আমার এই ঝামেলা শেষ না করা পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, বুঝতে পারছেন? আচ্ছা ভাই, আপনার কাছে একটা কাজে লেগে আইছি আমি।
কি কাজ কন?
এই মানব ছেলেটা আসলে কেমন আমার একটু কইবেন?
মারুফের চক্করে পড়ছেন? বিশ্ব বাটপার, বিশ্ব বাটপার সে। আমিও প্রথমে বুঝি নাই, কিন্তু পরে বুঝতে পারছি ওর মতন বাটপার এই দুনিয়া খুব কমই আছে।
এটা কোনো কথা? তাহলে যে ফোনে 10 লাখ 20 লাখ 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 ডলারের হিসাব করতেছে কেমনি তাহলে?
আর এটা দিয়েই তো বোঝা যায় যে সে কত বড় বাটপার। 10 লাখ 20 লাখ ডলারের হিসাব করে, আজ পর্যন্ত তার হাতে একটা ডলারের নোট দেখছেন? আর ডলারের কথা বাদ দিলাম, বাংলা 5 টাকা দেখছেন তার কাছে কখনো?
আরে ভাই বাংলা 5 টাকা আমি ঘুরতে দিউম, হ্যাঁ রে তো আমি দেখি না ঠিক মতো। মানে আপনার বাড়িতে তো দুই একবার দেখলাম, আমার কত বড় ফাপড়টা দিছে জানেন? আরে ভাই আপনি 10 লাখ চান কে, আপনি চাইবেন 10 কোটি।
ঠিকই আছে, দিনের বেলা কেউ খোয়াব দেখলে 10 লাখ 20 লাখের খোয়াব দেখে, তখন ওই 10 কোটি 20 কোটির খোয়াবই দেখে। তা শুনেন বাবলি ভাই, আমি একটা পরামর্শ দিই, আমি নিজে তো এই বাটপাড়ের চক্করে পড়ে গেছি গিয়া। আমি একটা বিপদে আছি, মানে এক লোকের কাছে আমার বেশ কিছু টাকা আটকে গেছে গিয়া, সে দায়িত্ব নিছিল এই টাকাটা উদ্ধার করে দেওয়ার। এই দায়িত্বের উসিলায় সে আমার বাড়িতে এসে উঠছে। এখন টাকা তো উদ্ধার সে করতে পারবো না আমি বুঝে গেছি, কারণ আমি তো আমার ঘরের থেকে আর নামাইতে পারতেছি না, কোন তো কি করি। এর লেগে আপনারে কইতেছি, আমি তো পেছে পড়ছি পড়ছি, আপনি কিন্তু ওর চক্করে পড়েন না। যদি এরপরে ওর চক্করে পড়েন তাহলে আমি কিন্তু কোনো দায় দায়িত্ব নিতে পারব না।
আমি মানুষকে ফাপড় দেই আর ও আমারে ফাপড় দেয়, বুঝতে পারছেন? ঠিক আছে, আমি দেখতেছি ঝামেলা যদি একটা হইছেই, ঝামেলাটা আমি শেষ দেব। ফাপড় বাস কে কত বড় এটা এবার আমি দেখা লবো।
ও তাহলে আমার বাড়ির ব্যাপারে আপনি ওকে আমার ফাপড়ের মধ্যে রাখছেন নাকি?
আরে ভাই, আমি ফাপড় দিলেও কাজটা কিন্তু ঠিকই কইরা দেই, বুঝতে পারছেন? মানবের মতো আমি তো বাট পান না। তাহলে ভাই আমি যাই, মানবের বিষয়টা আমার একটু দেখতে হইব। ঠিক আছে, গেলাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মারুফের পাল্লায় পড়ছে রে, আর কয়জন রে যে ফাঁসাইব।
স্যার এই নেন আপনার নাস্তা।
গতকালকে যে তোমাকে হোমওয়ার্ক দিয়ে গিয়েছিলাম সেটা বের করো।
স্যার আপনি খাওয়াটা শেষ করেন, আমি বের করছি।
হোমওয়ার্ক দেখে দেখে তো আমি খেতে পারবো, হোমওয়ার্ক বের করো।
স্যার খাওয়ার সময় অন্য কোনো কাজ করতে হয় না, আপনি খাওয়াটা শেষ করেন, আমি তারপর বের করছি।
ও আচ্ছা, আসলে হয়েছে কি, আমি তো আবার স্টুডেন্টের সামনে প্রথমে খেতে পারি না, তাহলে এক কাজ করো, তুমি আজকে প্রথমে খাও।
স্যার কালকে না খেলেন?
গতকালকে খাওয়ার পরেই তো আমার মনে হলো আমি কাজটা একদমই ঠিক করে নিয়ে। খাও।
না স্যার আপনি খান, আমার জন্য তো রান্না করে আলাদা রাখা আছে, একটু আপনার জন্য রাখা আছে। আপনি স্যার মানুষ, আমাদের বাসার অতিথি, আপনি খান।
তোমাকে আমি বলেছি তুমি খাও, খাও।
না স্যার আমি খাবো না, আমার তো পেট ভরা।
পেট ভরো না, কি মিশিয়েছো এটা?
মানে?
32টা দাঁত ফেলে দেবো একদম তোমার। বেয়াদব কোথাকার, কোত্থেকে শিখেছো এগুলো? নাটক সিনেমা থেকে?
কি হয়েছে? কি হয়েছে নুপুর? পড়া কমপ্লিট করে নাই না স্যার? হোমওয়ার্ক করিস নাই তুই?
আপা দেখো তো আমি স্যুপ খাইতেছি না দেখে স্যার আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, আমাকে বলছে থাপড় দিবে, তুমি কিছু বলো।
স্যার স্যুপ তো আপনার জন্য, আপনি খান না, আরো আছে, ও পড়া শেষ করে খাবে।
আমি গতকালকে যখন পড়াতে এসেছি, নুপুর আমাকে চায়ের সাথে লবণ মিশিয়ে দিয়েছে। আমি শিওর আজকেও কিছু না কিছু মিশিয়ে দিয়েছে। জিজ্ঞেস করেন কি মিশানো আছে।
স্যার ও কিছুই মিশাতে পারবে না, কারণ স্যুপটা আমি বানাইছি। আপনি খায় দেখেন, আমার মনে হয় একদম ঠিক আছে।
হো, আপনি বানিয়েছেন, তাহলে তো আরো সহজ বিষয়টা বোঝা। এক কাজ করেন, তাহলে আপনি একটু খান না, খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন কিছু মিশিয়েছে বা মিশায়নি।
আরে খাওয়া লাগবে না স্যার, একটা স্যার থাক না।
বেয়াদব কোথাকার। বস বস। স্যার আমি ওর তরফ থেকে আমি মাফ চাইতেছি আপনার কাছে। ও আসলে মানুষ হবে না, এরকম বেয়াদবি থাকবে। যা পড়া দিচ্ছে সব পড়া কমপ্লিট করবি, কমপ্লিট করার পর স্যার চলে যাওয়ার পর তোর সাথে আমার কথা আছে। স্যার আমি এটা এখনই ঠিক করে দিয়ে আসতেছি।
না ঠিক আছে,
আমি আমাকে ও বুঝে নাই স্যার, আমি ঠিক করে দিতেছি, আপনি রাগ করেন না, আপনি পড়ান।
বই বের করো, আপনি জানান, আমি দেখছি। কোথায় ছিল বই? পড়ো। এটা ছিল, এটা আমাকে পড়ে শোনাও। পড়ো পড়ো, পড়তে বলেছি তোমাকে আমি।
আসসালামু আলাইকুম স্যার, আসেন বসেন।
কাকা আপনি আমারে সালাম দিতেছেন, মানে আপনি আমার লজ্জা দিতেছেন কিন্তু কাকা।
না না, আপনি যে দুনিয়ার মানুষের উপকার করে বেড়াইতেছেন, সেজন্য ভাবলাম যে আমি যদি একটু স্যারটার ডেকে সম্মান করি তাহলে আমার উপকারটা আপনি কইরা দিবেন।
কাকা এটা আপনি কি করলেন? আমি দুনিয়া মানুষ উপকার করি কাকা, আমি যদি কারো উপকার করে থাকি এই লিস্টে আপনার নাম থাকবো সবার প্রথমে।
আচ্ছা, তাহলে ওই যে আমাকে ওই বাবলি সাহেবের নাম লিস্টে কয় নম্বরে থাকবো?
বাবলি কাকা, বাবলি তো আসলে হয়েছে কি, ধরেন ওরা আমি এখানে একদিন দেখছি সিঁড়িতে দু একজনের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, আর আপনি আমারে কন এরকম অল্প পরিচয়ে একজন মানুষের 10 লাখ টাকা লোন দেওয়া যায় কন? আমার কি পাগল মনে করে সে?
বাবা বাবা বাবা, আপনি যে স্বল্প পরিচয়ে একটা মেয়ের বয়স জানতে চাইছেন তাতে কোনো সমস্যা হয় নাই। এখন বাবলি আপনার কাছে 10 লাখ টাকা লোন চাইছে, সেটা সমস্যা মনে হইতেছে।
না কাকা, আসলে হয়েছে কি, এই জায়গায় আসলে কথাটা ওইরকম ভাবে ছিল না আর কি, একটু ভুল বুঝাবুঝি আছে। তো কাকা বাবলির তো আমি টাকা দিতে চাই নাই, ওই আমার কাছ থেকে লোন নিতে চেয়েছিল। এখন হয়েছে কি, একজন মানুষের তো ডাইরেক্ট না করন যায় না, জিনিসটা খারাপ দেখা যায় না, এর লিগে হেরে একটু আমি ঘুরাইয়া ঘুরাইয়া সিস্টেমে না করে দিছি।
তা আপনি কি আমারে সেই চক্করের মধ্যে রাখছেন নাকি? অনেকদিন ধরে তো ঘুরাইতেছেন।
এটা আপনি কি করেছেন কাকা? আপনি আমারে মানে আমি এখন কিন্তু লজ্জা পাইতেছি কাকা, আপনার সাথে কি আমার সেই সম্পর্ক কোন?
না, লজ্জা পেন না, লজ্জা পেন না, আপনি লজ্জা পেলে আমার কষ্ট লাগবে। থাক, আমি এবার সিরিয়াসলি কিছু কথা বলি মারুফ।
জি।
কথাটা মন দিয়ে শুনো। তুমি যে আশপাশে কি করে বেড়াইতেছো, কার সাথে কি করতেছো, সব খবর আমার কাছে আছে। আমি মানে চক্ষু লজ্জায় তোমার কিছু বলতে পারি না। আমার উপকার তোমার করতে হইব না, ওটা যে তোমার ক্ষমতার বাইরে এটা আমি বুঝে গেছি গিয়া। এখন তোমার কাজ হইতেছে দুইটা। প্রথম কাজ হইতেছে গিয়া, তুমি মিথ্যা স্বপ্ন দেখা বাবলির সাথে কোনো ঝামেলায় জড়াইও না। যদি কোনো ঝামেলা তুমি করো, আমি কিন্তু তোমার আর চিনি না। আর দ্বিতীয় কাজ হইতেছে গিয়া, তুমি যত দ্রুত পারো
আমি বুঝতে পারছি কাকা। ঠিক আছে কাকা, আমি তাহলে একটু যাই, ফ্রেশ হবো।
বাবলি সাহেব।
জি ভাই।
যে চেকটা দিলেন সেটা তো বাউন্স হলো। আমি আগেই জানতাম বাউন্স হবে, আমি শুধু আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আপনি মনে হয় আমার অতীত ইতিহাস ভুলে গেছেন, তাই না?
না ভাই, ভুলি নাই, আপনার ইতিহাস ভুলি নাই ভাই। আসলে আমি টাকাটা আসলে আমার যে দেওয়ার কথা সে আমার টাকাটা দেয় নাই ভাই। এখন আমি আপনার টাকাটা টাইম মতো দিতে পারি না। আপনার ভাই ইচ্ছা হলে আমার মারেন কাটেন, মানে যা খুশি তাই করেন, পুলিশে দেন, আমার আর কিছু করার নাই ভাই, আমি নিরুপায় ভাই, বুঝছেন?
টাকাটা আপনি দেবেন না?
দিব ভাই, আবার ব্যবস্থা করে টাকাটা দিতে হবে ভাই।
শোনেন, আমি বুঝে গেছি আপনার পরিস্থিতিও বুঝতেছি। আপনার পক্ষে আসলে 10 লাখ টাকা একসাথে জোগাড় করা কোনোভাবে সম্ভব না। আপনি সেই মাল না, তো আপনি যেটা বাতিল মাল এটা আমি বুঝে গেছি। আপনাকে আরেকবার আরেকটা সুযোগ দিতে চাই।
জি ভাই।
আপনি টাকাটা একবারে না দিয়ে আমাকে কিস্তি করে দেন, 4টা কিস্তিতে 4 ভাগে ভেঙে দেন।
না ভাই, আমি 4 ভাগে পারবো না ভাই। সবচেয়ে ভালো হয় ভাই আপনি আমার 10 ভাগে করে দেন, আমি 10 ভাগে আপনার টাকাটা ক্লিয়ার করে দেবো ভাই।
বসতে দিলে শুতে চাই, বুঝছি। পুরাতন রূপে আমাকে ফেরত যেতে হবে।
না ভাই, আপনার ফেরত চাইতে হবো না ভাই, আমি আপনার কথা দিলাম ভাই, 10 ভাগে আপনার টাকাটা আমি দিয়া দিমু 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 ভাই, এবার আর মিস হবো না ভাই, শক্ত কথা গেলাম ভাই।
ঠিক আছে, তাহলে এক কাজ করেন।
জি ভাই।
প্রথম 2 কিস্তি 2 করে দেন, আর পরের 6 কিস্তিতে 1 করে দিয়ে।
ভাই আমি পারবো না ভাই, আমার কাছে আসলে টাকা নাই, বিশ্বাস করেন। আপনি 10 কিস্তিতে লন ভাই, আপনার টাকাটা আমি ব্যবস্থা করে দিতেছি ভাই, একদম কথা দিলাম ভাই, আপনি 10 কিস্তি আমার করে দেন ভাই।
খুশি আপনি?
জি ভাই, আমার অনেক উপকার হইব ভাই।
দিতে পারবেন তো?
জি ভাই, জি।
মিস হবে না তো?
না ভাই, একদম মিস হবে না ভাই। মুখ দিয়ে যেটা বলছে বাবলি সেটাই হবে ভাই। আপনি কোনো চিন্তা করেন না, 10 কিস্তিতে আপনার টাকা আমি দিয়ে দেবো।
আমার চোখের সামনে থেকে যান, যান। শোনেন, আর কোনো চেক না, ক্যাশে, ঠিক আছে? সামনের মাসে 1 তারিখে প্রথম কিস্তি। যান।
চলো।
বিপাশা, 10 লাখ টাকা বা 10 কিস্তিতে 10 মাস ধরে। বিপাশা, মেশিনটা আন।
আপু, আমি তোমার ছোট বোন না?
এই বিষয়ে কি তোর কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ নাই। ছোট বোনের জায়গা থেকে তোমার একটা রিকোয়েস্ট করি।
আমি আজ পর্যন্ত তোর যত রিকোয়েস্ট শুনছি সব ভুল ছিল। আজকে থেকে আমি তোর কোনো রিকোয়েস্ট শুনবো না।
আপু এমন করো কেন, একটু শোনো না।
না।
বুঝছি, আমি তোমার আসল ছোট বোন না, আমার পুরাই পাইছো, এই জন্য আমার কোনো মূল্য দাও না।
হ্যাঁ, তোরে কুড়াই পাইছি। আসল মতলব কি এখানে আসে সেটা বল।
আমি যদি এই দুনিয়াতে কারোর বিশ্বাস করে থাকি সেটা একমাত্র তুমি।
আমিও তো তোরে বিশ্বাস করছিলাম, সেই বিশ্বাসটা তুই কি করছিস?
আমি এই স্যারের কাছে পড়বো না, ওনাকে আমার ভাল লাগে না। আচ্ছা তোমার কি মনে হয় চায়ের মধ্যে লবণ, স্যুপের মধ্যে ঝাল আর ইচ্ছা মতো লবণ, এগুলো কি এমনি এমনি হয়েছে? এগুলো তো আমি ইচ্ছা করে করছি যেন ওই স্যার এই বাসা থেকে চলে যায়।
তুই কেন ইচ্ছা করে করছিস?
কারণ আমি স্যারের কাছে পড়তে চাই না। তুমি আমারে বলো এই স্যারের কাছে আমি পড়বো না।
কার কাছে পড়বি তুই?
তুমি আমারে পড়াও, তুমি বলছো না আমারে পড়াবা, তুমি আমারে দরকার হয় ঝাড়ু জুতা লাথি যা ইচ্ছা করো তুমি আমারে পড়াও, আমি স্যারের কাছে পড়বো না।
পড়বি না কেন সেটা তো আমারে বলবি।
এই স্যার আমার ভাল লাগে না, উনি অনেক কঠোর, অনেক শাসন করে, আমি ওনার কাছে পড়বো না।
ও আচ্ছা, তাহলে আমি যদি তোরে ঝাড়ু জুতা মায়ের দেই তুই তারপরও আমার কাছেই পড়বি। তাহলে এক কাজ করব, আমি কালকে থেকে একটা নতুন বেত কিনে আনবো, স্যাররে বলবো এখন থেকে আর মুখে বকাঝকা করবেন না, খালি হাতের মধ্যে বেতের বাড়ি দিবেন।
তুই বুঝবি কবে? সবকিছু কি মায়ের দেওয়া সম্ভব? তোর সামনে ইন্টার পরীক্ষা, আর তুই পর পর ফেল কইরেই যেতেছিস। তুই যদি ইন্টারে ফেল করিস, আমি আব্বা আম্মার সম্মানের কথা না হয় বাদই দিলাম, ভালো জায়গায় চান্স পাবি কোথাও? ভালো কোনো ইউনিভার্সিটি তো তোকে জীবনও নিবে না। শোন, তোকে আব্বা আর ফয়সাল ভাই মিলা যেই টিচার ঠিক করে দিছে তুই তার কাছেই পড়বি। সে অনেক ব্রিলিয়ান্ট আর অনেক কড়া, একমাত্র এই স্যার তোকে শাসন করে পড়াইতে পারবে।
ধ্যাৎ আপা, আমি কি তোমার জ্ঞান শুনতে আসছি? আশিক ভাই স্যার এই দুনিয়া কেউ বুঝে না।
পড়িস না, ফেল করিস আশিকের মতোই।
তুই খেয়াল করে দেখছিস, এই কয়েকদিন ধরে যখনই টেবিলে খাবার দিতে যাই তখনই দেখি তোর মামা নাই। দেখ খালি গেল কই?
আহারে, কি অবস্থা হয়েছে মা মামার বলো তো? এতদিন ধরে না খেয়ে আছে মানুষটা। হ্যাঁ মামা, কি হয়েছে বলো? ওফ,
কোথায় ছিলে এতক্ষণ?
কোথায় আছে? একটু ওখানে হাঁটাচলা করছিলাম।
শরীরে নাই এক ফোঁটা খাবার, নাই কোনো শক্তি, টলে টলে ঢলে ঢলে পড়ে যাচ্ছ। তো কোথায় হাঁটতে গেছে না বাইরে?
এমনি ভালো লাগছিল না তো একটু হাঁটছিলাম সামনে।
কেন বাসায় থাকতে ভালো লাগতেছে না?
কেন থাকবো বল, বউ বাচ্চা কিচ্ছু নাই, আমি কেমনে থাকি, কার জন্য থাকবো? এই জন্য ভাবলাম একটু হাঁটে চলা করবো।
ঠিক খাওয়ার সময়টাই উধাও হয়ে যাচ্ছে, কি ব্যাপার কি?
খাওয়ার সময় কি সেটা তো আমি ভুলে গেছি। খাওয়াটা কোন সময় সেটা তো আমি জানি না। বা
আর কোথায় আশেপাশে ছিল বলতেছো? দেখলা না আম্মা যে সে তিনতলা থেকে নামতেছে, তো মানে I mean উপর থেকে, তো তিনতলায় মানে উপরে কেন গেছিল?
উপরে কোথায়? ছাদে গেছে হাওয়া বাতাস খেতে।
ও হাওয়া বাতাস, যেদিন হাঙ্গার স্ট্রাইক করছে তো ভাত মাছ মাংস খাবে না, সে এখন আলো বাতাসকে পেটটাকে ভরানোর প্ল্যান করতেছে, তাই না মামা?
তবু তো কিছু না খেয়ে থাকাটাই তো আনন্দ, তাই না?
আসল ব্যাপারটা কি বলতো?
আসল ব্যাপার বুঝো নাই তুমি এখন আম্মা, তো বোকা কেন তুমি? তিনতলায় তোমার ভাড়াটিয়া আন্টির কাছে প্রতিদিন খাইতে যাচ্ছে, সকালে দুপুরে রাতে।
এই ফালতু কথা বলছো, কি কথা বলিস এসব কথা? কোথেকে কেন উপরে যাবো, তিনতলা আন্টির কাছে খেতে যাবো? আমি কি পাগল হয়ে গেছি নাকি? আমি কি ছোট লোক নাকি আমি তিনতলা আন্টির কাছে খেতে যাবো?
দেখছো মা, দেখছো দেখছো, মানে যে এত জোরে জোরে চিৎকার করতেছে, আমাকে কথা বলতেছে, এটা এনার্জি কোত্থেকে আসছে? না খেলে একটা মানুষ এনার্জি আসে
কেন আসবে না? আমি কি শস্য ভালো ভালো খাওয়া খেয়েছি এই জন্য।
আগের ভালো খাওয়ার রিয়াকশন এখন হচ্ছে। 3 দিন ধরে একটা মানুষ খায় নাই, সে এত জোরে জোরে কিভাবে বলতে?
তুই তো অনেক বেশি বাড়াবাড়ি করছিস, অনেক বাড়াবাড়ি করছিস। কি হচ্ছে?
কি বলিস? তিনতলায় খেয়ে আসতেছে আন্টির কাছ থেকে। তিনতলায়
তিনতলায় গিয়ে খাচ্ছিস?
আপুর কথা বিশ্বাস করো না প্লিজ আপা, প্লিজ।
আমার ভাই বাড়ির খাবার রেখে তিনতলায় গিয়ে ভিক্ষা করে খাচ্ছে।
আবার ভিক্ষা? ভিক্ষা কেন খেতে যাবো? কিসের ভিক্ষুক? আমি কি ভিক্ষুক নাকি? আমি যে ভিক্ষা করে খাতে যাবো? সব করবো।
একদম চুপ।
তুমি ওর কথা বিশ্বাস করো শেষ।
শোন, এরপরের থেকে যতটুকু খাবি বাড়িতে খাবি, মানুষের বাড়িতে গিয়ে আমার ইজ্জত খাবি না।
শোন আশিক, আমার কেন জানি মনে হইতেছে শ্যামল গ্রামে কোনো একটা বাজে গন্ডগোল পাকায় আসছে, এজন্য ঢাকায় ছুটে বেড়াইতেছে।
কি সমস্যা কি বল? তামান্না দেখছিস তো? তামান্না আমার বন্ধু, ফ্রেন্ড।
তামান্না আপনার বন্ধু ভাই?
হ্যাঁ। তুই তো বিটলামি করতেছিস।
মাইন্ডের ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, কি মাইন্ড your language?
মাইন্ডের ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা তুমি এটা কি করলা?
কি করলাম?
এই যে আশিক ভাইয়ের সাথে তো বাজে বিহেভ করলা, ওয়েটার বললা, এটা কিন্তু একদম উচিত হয় না তোমার।
ওয়েটার কি ওয়েটার বলবো না?
তামান্না নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, অন্য কিছু থাকলে বলেন, নাহলে আমি যাই, আবার পড়তে হবে ভাই।